হরে কৃষ্ণা। শ্রীমদ্ভগবদগীতা ক্লাসে আপনাদের স্বাগতম। মঙ্গলাচরণ করে আজকের ক্লাস শুরু করছি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনঃ বিষ্ণুং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণম। পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। হরি ওম তৎসৎ। আমার পরমারাধ্য গুরু মহারাজের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণ কমলে আমার প্রণতি নিবেদন করি। সকল গুরু বৈষ্ণব আচার্য বৃন্দের চরণে আমার প্রণতি নিবেদন করি। হরে কৃষ্ণ। আমরা শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ অধ্যয়ন করছি। আগের দিন আমরা 14 নম্বর শ্লোক অধ্যয়ন করেছি, আজকে আমরা 15 নম্বর শ্লোক অধ্যয়ন করব। আগের দিন আমরা দেখেছি ভগবান অর্জুনকে বলছেন, শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ এগুলো যেমন অনিত্য এবং এগুলোকে যেমন সহ্য করা উচিত, ঠিক তেমনি তোমারও ক্ষত্রিয়ের যে কর্তব্য কর্ম যুদ্ধ করা, সেটি শত কষ্ট হলেও সেটি করা উচিত। এবার আমরা 15 নম্বর শ্লোকে জানব, এই যে ভগবান বললেন শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ এগুলোকে সহ্য করা উচিত, এগুলো সহ্য করলে কি ফল হবে, তার ফলে কি হবে, সেই ফলটি আমরা দেখতে পাবো ভগবান বলছেন 15 নম্বর শ্লোকে। 15 নম্বর শ্লোকটি আমরা অধ্যয়ন করি। শ্রীমদ্ভগবদগীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় 15 নম্বর শ্লোক। জঙ্ঘীন ব্যথয়ন্তে তে পুরুষং পুরুষর্ষভ সমদুঃখ সুখং ধীরং সোহমৃতত্বায় কল্পতে। অনুবাদ: হে পুরুষশ্রেষ্ঠ অর্জুন, যে জ্ঞানী ব্যক্তি সুখ ও দুঃখকে সমান জ্ঞান করেন এবং শীত ও উষ্ণ আদি দ্বন্দ্বে বিচলিত হন না, তিনিই মুক্তি লাভের প্রকৃত অধিকারী। তাহলে কে মুক্তি লাভের অধিকারী? মুক্তি কিন্তু সহজে পাওয়া যায় না। মুক্তি লাভের অধিকারী হতে গেলে কি যোগ্যতা থাকতে হবে? অর্থাৎ যে ব্যক্তি সুখ দুঃখকে সমান জ্ঞান করেন, বিচলিত হন না, সেই ব্যক্তি মুক্তি লাভের অধিকারী। অর্থাৎ আমাদের যে এই ভব সমুদ্র, অর্থাৎ ভব সংসার, এই ভব সংসার থেকে মুক্তি লাভ করতে গেলে আমাদের কোনো কিছুর দ্বারা বিচলিত হলে চলবে না। অবিচলিত থেকে, অর্থাৎ সুখ আসুক, দুঃখ আসুক, শীত আসুক, বর্ষা আসুক, যাই আসুক না কেন, যাই ঘটে যাক না কেন জীবনে, দৃঢ় প্রতিজ্ঞ হয়ে আমাদের ভগবত ভক্তি অনুশীলন করতে হবে, তবেই আমরা মুক্তির পথে এগিয়ে যেতে পারবো। আমাদের বর্ণাশ্রম ধর্মে চারটি বর্ণ আছে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। প্রত্যেকের নিজ নিজ কর্ম রয়েছে। ব্রাহ্মণের কর্ম হচ্ছে যাগ, যজ্ঞ, পূজা অনুষ্ঠান করা এবং অন্যদের শাস্ত্র সম্পর্কে জ্ঞান প্রদান করা। বৈশ্যের কাজ হলো ব্যবসা বাণিজ্য সামলানো। ক্ষত্রিয়ের কাজ হলো দেশ পরিচালনা করা, শাসন ব্যবস্থা পরিচালনা করা এবং সমাজে রক্ষা করা, সবাইকে রক্ষা করা। এটি হলো ক্ষত্রিয়ের কাজ। শূদ্রের কাজ হলো এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য, এই তিন শ্রেণীর সেবা করা। অতএব প্রত্যেকের প্রত্যেকের কিছু কর্ম রয়েছে। আর কি রয়েছে? চতুরাশ্রম রয়েছে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। ব্রহ্মচর্য হচ্ছে প্রথম জীবনে, অর্থাৎ শিক্ষা গ্রহণ করার সময়কালকে বলা হয়, যখন ছাত্র জীবন যেটিকে বলা হয়, যে গুরুকুলে থেকে শিক্ষা গ্রহণ করা, এটিকে বলা হয় ব্রহ্মচর্য জীবন। তারপরে কি পরিণত হলে, তার শিক্ষা শেষ হলে সে গৃহস্থ জীবন পালন করবে, অর্থাৎ বিবাহিত হয়ে সংসার ধর্ম বা গৃহস্থ জীবন পালন করবে, তাকে গার্হস্থ্য বলে। বানপ্রস্থ সংসার জীবন অর্থাৎ গৃহস্থ জীবনের শেষে 50 বছরের পর সংসারের দায় দায়িত্ব তার সন্তানের হাতে দিয়ে তিনি ব্রহ্মচর্য জীবনযাপন করবেন, অর্থাৎ ভগবত ভক্তি অনুশীলন করবেন।
আর সন্ন্যাস হলো সম্পূর্ণরূপে আত্মীয় পরিবার পরিজন থেকে বেরিয়ে নির্জনে গিয়ে ভগবানের আরাধনা করা, এটিকে সন্ন্যাস বলা হয়। অর্থাৎ এই সময়ে তার আর গৃহের সাথে, আত্মীয় পরিবার পরিজনদের সাথে কোনো সম্পর্ক থাকবে না, সম্পর্ক ছিন্ন করে বেরিয়ে যাওয়া, পারিবারিক যে বন্ধন সেটিকে ছিন্ন করে বেরিয়ে গিয়ে ভগবত ভক্তি অনুশীলন করাকে বলা হয় সন্ন্যাস আশ্রম। এই সন্ন্যাস আশ্রম খুব কষ্টকর ব্যাপার। এত বছর ধরে সংসার, পরিবার, সন্তান এদের সাথে একাত্ম হয়ে থাকার পর তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে বেরিয়ে যাওয়াটা সত্যি কষ্টকর। যিনি এই বন্ধন থেকে মুক্ত হতে পারেন তিনি মুক্তি লাভ করতে পারেন। এখানে অর্জুনকে এই কথাগুলি কেন বলা হচ্ছে? কারণ শ্রীল প্রভুপাদ এখানে ব্যাখ্যা করছেন, অর্জুনকে তার ক্ষাত্র ধর্ম পালন করার উপদেশ দিয়ে ভগবান তাকে বললেন, এই ধর্মযুদ্ধে তার আত্মীয় পরিজনদের সঙ্গে যুদ্ধ করা যদিও অত্যন্ত দুঃখদায়ক এবং কষ্টসাপেক্ষ, কিন্তু তবুও তার কর্তব্য কর্ম সম্পাদন করার জন্য তার দেহজাত আত্মীয়তার বন্ধন থেকে তাকে মুক্ত হতে হবে এবং যুদ্ধ করতে হবে। অর্জুন ভেবেছে যে ওনারা তো আমার আত্মীয় স্বজন, ওনারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে নেমেছেন, কৌরবদের সঙ্গ দিয়েছেন, ওনারা দিচ্ছেন, কিন্তু আমি তাই বলে ওনাদের সঙ্গে যুদ্ধ করি কি করে, ওনাদের হত্যা করি কি করে যুদ্ধে। তিনি বিষাদগ্রস্ত হয়ে পড়েছেন। তিনি কিছু চিন্তা করতে পারছেন না যে তিনি কি সিদ্ধান্ত নেবেন, হতাশ হয়ে পড়েছেন। তো ভগবান বোঝাচ্ছেন যে এটি তার কর্তব্য কর্ম। আমরা একটি উদাহরণ দেখতে পাই চৈতন্য মহাপ্রভুর ক্ষেত্রে। তিনি 24 বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। সেই সময় তার ঘরে স্ত্রী, মা ছিলেন, তাদেরকে দেখার কেউ ছিল না। কিন্তু তা সত্ত্বেও চৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্য কি ছিল? জগতে হরিনামের প্রচার, ভগবানের দিব্য নামের প্রচার। এই মহৎ উদ্দেশ্য সাধনের জন্য তিনি কিন্তু তার পরিবার পরিজন পরিত্যাগ করে বেরিয়ে গেছিলেন।
এই যে মায়ার বন্ধন, সেই মায়ার বন্ধন যদি পরিচ্ছিন্ন করা যায়, তিনি কিন্তু সহজে মুক্তি পেতে পারেন। তাই অর্জুনকে বলছেন, তুমি এইসব পরিবারের আত্মীয় স্বজনদের প্রতি মোহগ্রস্ত না হয়ে তোমার যেটা কর্তব্য, যুদ্ধ করা, তুমি সেই যুদ্ধ করো, ফলাফলের চিন্তা না করে। তো আমরা 15 নম্বর শ্লোকের মাধ্যমে এটাই বুঝতে পারলাম। পরবর্তী 16 নম্বর শ্লোকটি আমরা পরের দিন অধ্যয়ন করব। হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ।